আশ্রয় জন্মের সুকৃতির ফলে হোক কিংবা এহ জগতের সাধুগুরু বৈষ্ণবের কৃপা বলে হোক ভক্তের কর্ণে যখন ভগবানের নামের ধ্বনি প্রবেশ করে জাগতিক জগতে কোনো বাঁধন দিয়ে তাকে আর কেউ বেঁধে রাখতে পারে না কাঁদে প্রাণে কাঁদে কোথায় গেলে ভক্তের কোথায় গেলে সাধু গুরু বৈষ্ণবের মুখে ভাগবত কথা শুনিতে বাবা একটা কথা বলি ভালো করে শুনে যান একটা বাগানে যেমন অনেক ফুল ফোটে সকল ভুলে কিন্তু ভগবত সেবায় লাগতে পারে না কোন কোন ভুল ভগবত সেবায় লাগিবার আগে ঝরে পড়ে কোন কোন ফুল কিটের আঘাতে নষ্ট হয়ে যায় ভগবত সেবায় লাগে কারা যাদের একনিষ্ঠ প্রেম আছে ভক্তি আছে অনুরাগ আছে তারাই কেবল ভগবত সেবায় লাগতে পারে ওগো হয়তো কোনো জনমের স্বীকৃতির ফলে আজকে আমরা এই সাধু সঙ্গ ভক্ত সংগ করার অধিকার পেয়েছি বাবা সকাল বেলা হলে এই চাঁদের বাজার ভেঙে যাবে কত জাগে জগে লেগেছিল আগামী বৎসর হয়তো আমার দাদা ভাইয়েরা আবার আয়োজন করবে বাবা কিন্তু কার ভাগ্যে হবে আরে কার ভাগ্যে হবে না আমরা কে থাকবো কে থাকবো না পদ্মপত্রে যেমন জল টলমল টলমল করে এই দেহ পদ্ম মাঝে বায়ুরূপী ভগবান তেমনি টলমল টলমল করছে বাবা কুন্দিন খাইতে দাঁড়াইতে শুইতে চলিতে আই কখন কাল টাকা আসবে আমরা কেউ বলতে পারবো না তাই এসো সমান অভিমানে ভুলে গিয়ে দিদদন্ত ভুলে গিয়ে সবাই একটু ভক্তের চরণে ধুলি চরণের ধুলি সবাই সবাই ধুলি মাখন ভক্ত চানো ধুলি চরণে ধুলি সবাই ধুলি মাখি কারে যে কোন দিন চলে যাবে ধুলি ধুলি সবাই অঙ্গে অঙ্গে মাখিরে কার যাবে পাখি এসব ভক্তের এসো ভক্তের চরণে ধুলি হানে ধুলি সবাই ধুলি সবায় বাড়ি কারো তো কারো তো ভাগ্যের কথা যাই না বলা ও কারো কারো তো এই ভারত ভাগ্য জীবন বেলা ও কারো কারো তো ভাগ্যের কথা যায় না বলা যেন কারে যে কুন্দি ডুবে যাবে ডুবে যাবে জীবন বেলা पर तो भाग 我操！啊啊 ও কথা যায় না বলা এমন ভক্ত আর ও মা হবে কি না কারো তো এই ভাগ্যের কথা যায় না বলা এমন ভক্ত জীবনে আরে হবে কি না তো ভাগে কথা যায় না কথা যায় না বলা মোদীর এমনও ভাগ্য হবে কি না কারো ভাগ্যের কথা যায় না বলা বল ভাগ্য হবে কি না ভাগ্যের কথা বলো ভাগ্য হবে কি না কারো ভাগ্যে বাবা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনের চলার গতিতে এক কলম দিল কি দিলেন জানে ওরে দিন যায় ক্ষণ যায় সময়ও কারো বেগে ধারা নাহি রহে স্থির কৃষ্ণ নদীর স্রোত এবং সময় কারো জন্য ক্ষণকাল অপেক্ষা করে না ভেবে দেখুন চোখের সামনে কত আপতজন হারালাম দাদু গেল দাদা গেল বাবা গেল জ্যাঠা গেল বন্ধু গেল বান্ধব গেল কোন দিন যে আপনিও আমি চলে যাব জগৎ থেকে জন্মেছি একদিন যেতে হবে জগৎ ছেড়ে চিরকাল বেঁচে থাকার জন্য জগতে আমরা কেউ আসি নাই মহাজন বলল তাহলে মানব কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইল এসে মিশে মায়ায় বদ্ধ হইয়া বৃক্ষ সম হইল কোনদিন সাধু সঙ্গ করলাম না কোনদিন ভক্ত সঙ্গ করলাম না কোন সাধু গুরু বৈষ্ণবের চরণের ধুলি অঙ্গে মাখলাম না শুধু গাড়ি আমার বাড়ি আমার পুত্র আমার কন্যায় আমার বন্ধুই আমার বান্ধব আমার বাবা গো এই জগতে সুসময়ের বন্ধু সবাই হবে কিন্তু যেদিন এই প্রাণে চলে যাবে বলো পুত্র বলো ভাই বলো বন্ধু বলো সেদিন কেউ কারোর সুন্দর গাড়ি সুন্দর বাড়ি সুন্দর নারী সকল কিছু করে রবে মা একা একাই এসেছি কেবলমাত্র সেদিন একাই একাই যেতে হবে কেউ যদি দশ তালা বিশ মালিকও হয় সকল তালা থেকে নামাইয়ে দেবে প্রাণটা চলে যাইবার আগে আপনারা এসে ঘরের বাহির করে দেবে উত্তর শিওরে তুলসী তলায় সোয়াইয়ে দেবে বাবা স্বজন বন্ধু বান্ধব সবাই আসবে চেয়ে থাকিব বটে পুত্র ডাকবে ওগো বাবা কথা বলো সেদিন আর কর্ণে যাবে না কন্যা ডাকবে মা গো একটু কথা বলো মা মেয়ের ডাকে সেদিন আর কর্ণে যাবে না বন্ধু এসে বলবে বন্ধুরে এই দেখ আমি তোর বন্ধু শ্যামল এসেছি চেয়ে থাকবো বটে না প্রাণটা যাইবার বাকি আছে প্রাণটা চলে গেলে আর এক মুহূর্তও রাখিবে না সাথে করে যে ঘরে বাঁধলাম পছন্দ করবো বলে যাদের জন্য দিনকে দিন ভাবলাম না রাতকে রাতে ভাবলাম না নিজে না খাইয়ে যাদেরকে খাওয়াইলাম সেই আপন জনাও পর হয়ে যাবে কেউ যাবে না দশ হাজার টাকাও দেবে না এক ভরি সোনাও দেবে না মা সেদিন কেবল একা একা হবে সেদিন সেদিন একা Faith জগতে জগতে কেউ হল না হে গোবিন্দ সেদিন জগৎ ছেড়ে একা একা যেতে সঙ্গের বাঁধো ওরে সঙ্গের বাঁধো এই জগত কে ওবে না সেদিন একা সেদিন একা

সেদিন কেউ তো সঙ্গে যাবে সেদিন ভাই বলো গতের কেউ তো ভাই ভাই বলো হরে ভাই বলো হরে বল

বন্ধু বলো সেদিন কেউ তো সেদিন কেউ তো